আপনারা এরকম কেউ আছেন যারা সম্পূর্ণভাবে কোরআন হাদিস মেনে রুগী হয়ে গেছেন? কেউ কেউ না? তাহলে কেন রুগী হচ্ছে? তাহলে আমরা প্রথমে হচ্ছে যে জিনিসগুলো জানি না সেগুলো নিয়ে একটু ডিসকাস করি। যেমন অনেকে আমরা সাদা ভাত ভালো না খারাপ, এখন কেন খারাপ এটা জানতে হবে তো। তা আপনি তো সবাই সাদা ভাত খাচ্ছে, আপনি প্রতি ঘরে ঘরে যান সাদা ভাত খাচ্ছে। তা এখন এই খারাপ জিনিসটা প্রতিটা মুসলমান খাচ্ছে। কোরআনে বলা আছে তোমরা তোয়েব খাও, তাহলে তোয়েবের মানে কি? তোয়েবের মানে কি? কল্যাণ আর উত্তম আর রিয়েল। রিয়েল মানে ধরেন ফুডের ব্যাপারে হবে রিয়েল ফুড, আল্লাহ যেটা যেভাবে দিয়েছেন। তাহলে যেই খাবারটা আল্লাহ যেভাবে দিয়েছেন সেভাবে নাই, তো সেটা তোয়েব হয় কিভাবে? তাহলে সাদা ভাত কি তোয়েব খাবার কিনা? তাহলে আল্লাহ নিষেধ করছে যে খাবার খেতে, আমরা সেটা খাচ্ছি, সবাই মিলে খাচ্ছি, প্রতিটা মুসলমান, এটাকে আমরা মনে করছি ঠিক আছে। আর এই যে আমাদের ধরেন অর্থনীতি সুদভিত্তিক সমাজ ব্যবস্থা আছে নাকি? তাই এখন আমরা তো না চাইলেও এটার ভিতরে আছি। ধরেন যারা সরকারি চাকরি করছে তাদের প্রভিডেন্ট ফান্ড আছে, ব্যাংকে টাকা রাখছেন আপনারা বা রাখতে বাধ্য হচ্ছেন। ব্যবসা করতে গেলে ব্যাংকে লেনদেন দেখাতে হবে, নালে হবে না, ক্যাশে করা যায় না, অনেক কিছু বাধ্য করা হচ্ছে আপনাকে। হ্যাঁ, বা আপনি যদি যে কোনো একটা বিদেশে আপনি এলসি করেন, যেটাই করেন, সোজা কথা হলো ব্যাংকিং লেনদেন। তাহলে এখন আপনার সুদ কি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ নয়? তো তাহলে এখন সবাই মিলে যদি এটার সঙ্গে জড়িত থাকি তাহলে এটা হালাল হয়ে যাবে? তো ঠিক আছে, ওটা হয়তো আমরা বাধ্য হচ্ছি, গভর্নমেন্টের সিদ্ধান্ত বা পৃথিবী বিশ্বব্যাপী সবার একটা অর্থনৈতিক সিস্টেমে চলে, মানে চালানো হয় আর কি। হ্যাঁ, তো যাই হোক সেটা অন্য ব্যাপার, কিন্তু খাবেন কি এটা তো আপনার স্বাধীনতা আছে, নাকি এটাও স্বাধীনতা নেই? নাকি আপনাকে কেউ স্টেন গান ঠেকাইছে, মেশিন গান ঠেকাইছে যে সাদা ভাত না খেলে গুলি করে মেরে ফেলাবো, সয়াবিন তেল না খেলে তোরে হত্যা করবো, এরকম নাকি? তো ব্যায়াম করবি না খবরদার, হ্যাঁ, যে দাঁড়ায় আছে ব্যায়াম করলে মেরে ফেলাবো, এরকম। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা যে জিনিস জানেন সেটা মানেন কিনা?
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।